কাটার একটু বাইরে গোলমাল বুঝতে পারলে একেবারে লড়াই যায়।
হুম।
আমার জোড়াটা ওই দীনবন্ধু মাহাতো।
হুম। গ্রামটা?
গ্রাম হচ্ছে তোমার রোহিনগাড়া।
রোহিন্দা।
অফার আছে।
কিরকম?
কাড়া বানতে গেলে তোমার 15,000 টাকা।
হুম।
কাড়ায় মাথা দিলে একটি ভেড়া। আমরা হয়তো মুখে বলি না কিছু, কিন্তু ওইটা তো কাড়ার সঙ্গে মিল দিবে না।
হুম। SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া প্রেমিকগণকে জানাই স্বাগত স্বাগত জানিয়ে আবার আজকে এক নতুন ভিডিও হয়ে গেছে একেবারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে সেই জেলা সম্পাদক। তো চলুন ওনার কাছে সাক্ষাৎকার পর্বটি তুলে ধরবো, ওনার যে 1 নম্বর কাড়া জোড়া হওয়ার যে রহস্য, ভিতরে যে কারণ ছিল এবং এই ভিডিওটার মাধ্যমে আপনার কাছে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন। বলছি নমস্কার।
নমস্কার।
কেমন বলুন, কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো বলছিলাম একটা কথা, এই যে আপনি 1 নম্বর কাড়াটা হঠাৎ আপনার জোড়াটা করে দিলেন, তো জোড়া করার পেছনে কি কিছু কারণ ছিল না কিছু রহস্য ছিল, সেটা এবার দর্শকরা জানতে চাইছে।
না না না, কোনো রহস্য নাই, কারণও নেই। মানে ব্যাপার হচ্ছে যে ওনারা অনেক সবসময় ফোন করে এই করলো কমিটিও, তখন আমরা চিন্তা ভাবনা করলি ঠিক আছে, আমাদের মেলাকে এখন দেরি আছে, তাহলে আরেকবার দেখাই যাক বাইরে।
হুম। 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 সেটা ঠিক না, অন্যবারে আপনাকে দেখা যায় যে মানে প্রতি বছরই আমরা দেখতে পাই যে আপনি একবার বাইরে খেলান, তারপরে একবার একবার গ্রামে খেলান, আর বাইরে আপনি তুলেন না।
একবার গ্রামে খেলি। হ্যাঁ, না না না,
তো এবারে হঠাৎ করে মানে দুবার বাইরে তুলছেন।
দুবার তুলছি মানে কাঠের একটু বাইরে গোলমাল বুঝতে পারলে একেবারে লড়াই যায়, যে কাড়া তো ওরকম লাগে না আমার।
হুম। হুম।
তো যাই হোক, সেই জন্য একবার চেক করে নি বাইরে কি মুড আসছে এবার।
ও কি মুড আসছে কি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামে তো সবাই লেগে কি আছে। এবার থেকে মানে ইয়ার পরে যে আপনার কার সঙ্গে যদি জোড়া হয়েছে এবার দর্শকদের কারো বলে দিতেন।
আমার জোড়াটা ওই দীনবন্ধু মাহাতো।
হুম। গ্রামটা?
গ্রাম হচ্ছে তোমার রোহিনগাড়া।
রোহিনদারা।
হুম,
না, আপনার দূরত্বটা তাহলে এখান থেকে কত দূর হচ্ছে?
মোটামুটি 40-এ হবে মনে হচ্ছে।
40 কিলোমিটার হবে?
40 হলে বেশি হবে।
বেশি হবে। তো অত দূরে আপনি জোড়াটা করলেন?
তো অত দূরে দেখো কমিটি অত দূরে ফোন করে বললে তো কি করবে, সামনে কোথায় পাবে?
মানে উনি কি আপনাকে ফোন করে ডাকলো না আপনি বললেন?
হ্যাঁ, না না না, ওনারাই ফোন করেই করেছে।
মানে আপনি কিছু বলেছিলেন না?
না না না,
মানে আপনার কাড়া ছিল, আপনি তো ভিডিও মানে বলছেন যে যদি কেউ বন্ধুত্বপূর্ণ ভাবে ডাকে তাহলে আমি সে জায়গায় কারণ হও।
হ্যাঁ সে জায়গায় কাড়া নামাবো না তো এমনি কাড়া লাগাবো না।
তো সেখানে প্রাইসটা কত আছে?
প্রাইস আছে 51,000।
কোনো অফার তোফার আছে না?
অফার আছে।
কিরকম?
কাড়া বানতে গেলে তোমার 15,000 টাকা, কাড়ায় মাথা দিলে একটি ভেড়া, আর ভাগালে 51।
হুম। ও খাড়া মাথা দিলে একটা ভেড়া, আর ভাগালে 51, আর বাঁধলে খুঁটায় বাঁধলেই মানে 15,000 টাকা, এটাই অফার।
হ্যাঁ, 15,000। হ্যাঁ, এইটা অফার।
তো একটা জিনিস আমি বলছিলাম ওইখানে দর্শকদেরকে কিরকম লড়াই দেখাবে, যেমন সোনাডুঙ্গরি দেখালে এরকম দেখাবে না?
কাড়ায় তো আশা করি এখন অবধি তোমার এটা 14 পেরিয়ে এলো, মানে 15 পড়ছে আর কি।
15 বার এটা নিয়ে লড়াই হবে কি?
এইটা 15 বার লড়াই হবে, মানে আশা করি কাড়াটা এরকম করবে না, এখন অবধি কোথাও এটা করে নেই।
সেটা তো ঠিক। আর আপনার আশা
যত জায়গায় লড়েছে আমার কাটার উপরে বিশ্বাস আছে।
বিশ্বাস ভাঙবে না এটাও আপনি জানেন?
অবশ্যই জানি। আর যেদিনই আমার বিশ্বাস ভাঙবে সেদিনই আরো যাই হোক, মানে এমনি তো রাখা যাবে না।
বিকে দেওয়া হবে কি? হ্যাঁ, তো একটা কাড়া দেখি কি করবে? হালকা তো বা হবে না।
না। না না না।
বলছিলাম এই যে শীতপুর এই যে মানিকবাবু দুটি কাড়া পরাজিত হলো, আপনি একটা রসিক রসিক হিসাবে আপনি তো বিবেচনা করবেন যে কাড়াগুলো ওনার যে মাঠে লাগলো অতক্ষণ ধরে, আধা ঘন্টা ধরুন 20 মিনিট লাগিয়েছে দুটো কাড়াই, তো সেখানে যে ওনার কাড়া যে পরাজিত হলো, তো পরাজিত হওয়ার কারণ আপনি কি মানে বুঝতে পারলেন?
এবার হ্যাঁ। পরাজিত কাড়া দেখুন, মানিকবাবু তো কাড়া নতুন কাড়া দুটোই রিসেন্ট তো কাড়াগুলো নিয়েছে, 4 মাস হইলো, তার আগে কাড়াগুলো তো কিছু ছিল না।
হ্যাঁ, দুটো নতুন কাড়া। হ্যাঁ, 4 মাস হইলেও উনি বললেন। হুম।
তাহলে মোটামুটি 4 মাসে কতটুকু ক্ষমতা এই হবে? কাড়ার তো ভিতরে ক্ষমতা চাই।
একদম একদম।
কাড়া হয়তো এর আছে, এটা এখন 1 বছর পরে তোমার বম বম করবে এই কাড়াগুলো নিয়ে পরের বছর।
হ্যাঁ, এর পরের বছরে এই কাড়াগুলো আমার ভালো খেলা দেখাবে।
কাড়া হোক মানুষ হোক যে কোনো জিনিসের একটা তো সময়সীমা আছে না।
হুম। একদম একদম। হ্যালো।
ওর মেলা বটে 12 তারিখ, 12 আশ্বিন, মানে তোমার স্মৃতি মেলা, ওটা তো 12 আশ্বিন ওকে করতেই হবে।
হুম। সেটা তো ঠিক কথা।
ওই জন্য ঠিকই আছে, লড়াই মানে দর্শকের যাই হোক মন জয় করেছে।
কাড়াগুলো বল তল কেমন ধরাত করেছিল মানিকবাবু?
মানিকবাবু মোটামুটি 4 মাসে মোটামুটি বল ঠিকই ধরাইছে, তবে মোটামুটি এখন আরো বল চার দিয়ে কাড়ার জায়গা আছে।
মানে এই তো হালি কাড়া বলছে, প্রথম প্রথম বিয়ে হইলো সেই হিসাবে কি বলে, মানে এটাই হইলো, মানে আশা করি নতুন কাড়া হিসাবে একটু ব্যাপার বুঝতে পারলো, তাও অনেক কিন্তু দর্শকদের খেলাটা নিরাশ করে মানে যায় যে আসরের সময় দৌড়ে পালাপালি একটা ব্যাপার, সেটা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিরাশ করে পাঠায়নি যে হয়তো দিতে পারলাম ঘুরিয়ে আনে না, না ওইলে একটা ব্যাপার থাকে না।
তো ইয়ার পর আপনার তো যে সেকেন্ড কাড়াটা আছে, যেটা আপনি নতুন হালি কিনেছেন, এইটা এরকমই জুড়ি হবে কি এর থেকেও মানে বড় হবে?
মানে আমার না দাঁত এখন ছয়ে আছে।
দাঁতে দাঁতে ছড়িয়ে আছে কি?
হ্যাঁ,
আর মানিকবাবু গুলো কেমন ছিল?
এটা পুরা পাকা কাড়া।
পুরো বাঁকা কাড়া বলে মানে না হবে তাহলে নতুন আসবে কি বলে?
হ্যাঁ, কিনা হয়েছে নতুন, লেকিন কাড়া বহু পুরান, এটা পুরানো কাড়া।
হ্যাঁ। হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন আর যে 1 নম্বর কাড়াটা আছে সেই কাড়াটা নিয়ে আপনাদের উপস্থাপনা করছি। দেখুন বর্তমানে কিরকম প্রস্তুতি করে রেখেছেন, সেই মেলায় আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। মেলাটা আপনার ওখানে কতদিন আছে?
কার্তিকের 3 তারিখ,
কার্তিকের 3 দিন,
জয়পুর থানা পড়েছে, রোহিনগাড়া গ্রামটার নাম।
জয়পুর থানা, গ্রামটার নাম।
হ্যাঁ।
আপনারা শুনলেনই বক্তব্য, এরপর আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।